দেশি মাগুর চাষের জন্য উপযুক্ত জলাশয় নির্বাচন, পুকুর প্রস্তুত করা, পোনা পরিবহন, সঠিক ঘনত্বে পোনা ছাড়া, পরিমিত খাবার প্রদান এবং রোগ ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ। মাগুর মাছ সাধারণত তলদেশ থেকে খাবার খায়, তাই প্রাকৃতিকভাবে প্রাপ্ত খাবার ছাড়াও ফিড, খৈল, চালের কুড়া ইত্যাদি দিয়ে তৈরি খাবার দিতে হবে। এক, জলাশয় নির্বাচন ও প্রস্তুতি। পুকুর নির্বাচন। দশ থেকে চল্লিশ শতাংশ আয়তনের পুকুর দেশি মাগুর চাষের জন্য ভালো। পুকুরে অন্তত ছয় সাত মাস জল থাকা উচিত। পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুত করার সময় অপ্রয়োজনীয় আগাছা পরিষ্কার করতে হবে এবং প্রতি শতাংশে পুকুরের পাড়ের উপর নির্ভর করে এক কেজি চুন প্রয়োগ করতে হবে। এছাড়াও পুকুরের তলায় যে কোনো ধরনের পচনশীল জিনিস থাকলে তা পরিষ্কার করতে হবে। চুন প্রয়োগের দুই তিন দিন পর পুকুরে পোনা ছাড়তে পারেন। দুই, পোনা পরিবহন ও ছাড়া। পোনা পরিবহন। পোনা সংগ্রহের পর তা অল্প সময়ে পরিবহন করে পুকুরে ছাড়তে হবে, যাতে পোনার কোনো ক্ষতি না হয়। পোনা ছাড়া। পোনা ছাড়ার আগে পুকুরের পানি এবং পোনা প্যাকেজের পানির তাপমাত্রা সমান করতে হবে, কারণ তাপমাত্রা পার্থক্যের কারণে পোনা মারা যেতে পারে। এটি করলে পোনাগুলি সরাসরি পুকুরে সাঁতার কাটতে শুরু করবে। তিন, খাদ্য ব্যবস্থাপনা। প্রাকৃতিক খাবার। মাগুর মাছ মূলত পুকুরের তলদেশ থেকে খাবার গ্রহণ করে থাকে। জলজ জীব, কেঁচু, ছোট পোকামাকড় এবং অন্যান্য প্রাণীকণা এদের প্রধান খাদ্য। প্রস্তুত খাবার। আপনি শুটকি মাছের গুঁড়া, চালের কুড়া, খৈল, গমের ভুসি এবং বিভিন্ন ধরনের প্রাণীকণা, প্রোটোজোয়া, শামুক, ঝিনুক ইত্যাদি দিয়ে তৈরি খাবার সরবরাহ করতে পারেন। চার, রোগ ব্যবস্থাপনা। মাগুর মাছ সাধারণত অন্যান্য মাছের চেয়ে কম রোগাক্রান্ত হয়, তবে পুকুরে অতিরিক্ত মাছ রাখলে বা জলজ পরিবেশের ভারসাম্য নষ্ট হলে মাছের রোগ দেখা দিতে পারে। তাই পুকুরে পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করতে হবে। পাঁচ, নিবিড় পদ্ধতি। অধিক ঘনত্বে দেশি মাগুর চাষ করতে চাইলে নিবিড় পদ্ধতি অনুসরণ করতে পারেন। এক্ষেত্রে পুকুরে পোনার পরিমাণ বেশি রাখা হয়। ছয়, মিশ্র পদ্ধতিতে চাষ। আপনি কম খরচে অধিক লাভ করতে চাইলে শিং মাছের সাথে দেশি মাগুর মাছের মিশ্র পদ্ধতিতে চাষ করতে পারেন। এতে আপনার উৎপাদন খরচও কমবে এবং মাগুর মাছের উৎপাদনও বৃদ্ধি পাবে। ভালো জাতের দেশি মাগুর মাছের পোনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাছ চাষির তথ্য পেতে চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।